Hello students, welcome to Udan Pathshala. আমি সব্যসাচী স্যার চলে এসেছি তোমাদের SLST রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের ক্লাস নিয়ে। আজকে আমরা ফোকাস করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ topic, that is Election Commission of India. তোমরা জানো ভারতবর্ষের নির্বাচন সংক্রান্ত প্রভিশনগুলোকে পুরোটাই আমাদের সাংবিধানিক প্রভিশন পার্ট 15-এর মধ্যে দেওয়া আছে, এবং সেই সঙ্গে আমরা দেখব আমাদের ELECTION কমিশন অফ ইন্ডিয়া ছাড়াও ভারতবর্ষের নির্বাচন সংক্রান্ত আরো কিছু প্রভিশন এর মধ্যে আলোচনা করা আছে। অর্থাৎ আমরা আজকের এই ক্লাস গ্রুপ বির যে পোর্শন রয়েছে সেখানে আমরা নির্বাচন কমিশন এবং সেই সঙ্গে নির্বাচন সংক্রান্ত বিভিন্ন প্রভিশন, যেমন অ্যান্টি ডিফেকশন অ্যাক্ট, আমাদের ডিলিমিটেশন কমিশন এবং সেই সঙ্গে রাজনৈতিক দলীয় ব্যবস্থা কি আছে সবটাই ফোকাস করব। তাহলে চলি প্রথম টপিক ELECTION প্রভিশন। পার্লামেন্টের যে অথরিটি রয়েছে, পার্লামেন্টের যে ক্ষমতা আছে নির্বাচন সংক্রান্ত প্রভিশন তৈরি করতে, সেই অথরিটিও আমাদের এই পার্ট 15-এর মধ্যে দেওয়া আছে। তো চলো দেখি প্রথমেই পার্ট 15, পার্ট 15-এর ডিটেলস দেওয়া আছে 324 থেকে 329-এর এ নম্বর প্রভিশনের মধ্যে টোটাল আমাদের নির্বাচন সংক্রান্ত বিষয়গুলো দেওয়া আছে। এছাড়াও আমাদের ভারতবর্ষের নির্বাচন সংক্রান্ত পুরো প্রভিশনটাই কিন্তু ব্রিটেন থেকে আইডিয়া নেওয়া হয়েছে। আমাদের ভারতবর্ষের ইউনিয়ন লিস্টের মধ্যে নির্বাচন সংক্রান্ত প্রভিশন, যেখানে 324 নম্বর ধারা স্পেশালি ভারতের নির্বাচন কমিশন সম্পর্কে আলোচনা করেছে। এখানে বলা হয়েছে যে 324 নম্বর ধারার যে প্রভিশন সেটা কিন্তু সংবিধান যবে অ্যাডপ্টেড হয়েছিল সেই 26 নভেম্বর 1949 কার্যকরী হয়ে গেছিল। পরবর্তীকালে অফিসিয়ালি একটা তো ইনগ্রেশন ডেট করা দরকার, সেটা করা হয় 25শে জানুয়ারি 1950। এই ডেটটাতে কিন্তু প্রত্যেক বছর জাতীয় ভোটার দিবস পালন করা হয়, ওই কারণে 25শে জানুয়ারি ন্যাশনাল ভোটার ডে। চলে আসবো নেক্সট, ভারতের নির্বাচন কমিশনের বর্তমান কম্পোজিশন আমরা দেখতে পাবো। প্রথম যে ক্লজ আর্টিকেল 324, সেখানে ক্লজ 1-এ বলছে নির্বাচন কমিশনের ক্ষমতা এবং কার্যাবলী সম্পর্কে বলা আছে, এবং সেখানে আমরা দেখব যে সাংবিধানিক বিভিন্ন যে দায়িত্ব তার হাতে রয়েছে তার মধ্যে অন্যতম দায়িত্ব হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে নির্বাচন পরিচালনা করা। ভারতবর্ষে যে যে নির্বাচন নির্বাচন কমিশন দেখে, that is Lok Sabha, Rajya Sabha, প্রেসিডেন্টের ELECTION, ভাইস প্রেসিডেন্টের ELECTION, আর SLA মানে বিধানসভা নির্বাচন, SLC মানে বিধান পরিষদের নির্বাচন। তার মানে 6 ধরনের নির্বাচন ভারতের নির্বাচন কমিশন পরিচালনা করে। ওকে, এছাড়া ভারতবর্ষে আরো নির্বাচন হয়, লোকাল সেলফ গভর্নমেন্ট মানে পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি কর্পোরেশন। এই নির্বাচনগুলো কিন্তু নির্বাচন কমিশন করে না, ওটা করে রাজ্যের যে নির্বাচন কমিশন সে। ভারতের বর্তমান নির্বাচন কমিশন দেখতে পাচ্ছ জ্ঞানেশ কুমার, ইনি রিসেন্টলি নির্বাচন কমিশনার হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন। বর্তমানে তিনজন সদস্য থাকে, একজন চিফ ELECTION কমিশনার, যাকে আমরা চেয়ারম্যান বলতে পারি, দুজন অনলি মেম্বার বা আদার ELECTION কমিশনার বলে ইন্ডিকেট করা হয়। তাহলে তিন সদস্য বিশিষ্ট কবে হলো? 1990-এর সাল থেকে কিন্তু পার্মানেন্টলি 3 সদস্য বিশিষ্ট করা হয়েছে। 1990-এর আগে এটা সিঙ্গেল মেম্বার বডি ছিল, 1990-এর পরে এটাকে মাল্টি মেম্বার বডি করা হয়েছে এবং বলা হয় যে প্রেসিডেন্ট চাইলেই টাইম টু টাইম এর নাম্বার অফ মেম্বার্সকে বাড়াতে পারে। এটা নিয়ে সুপ্রিম কোর্টে মামলা হয়। সুপ্রিম কোর্ট বলে যে রাষ্ট্রপতির হাতে ক্ষমতা আছে, রাষ্ট্রপতি এই যে এটাকে মাল্টি মেম্বার করেছে এতে কোনো সাংবিধানিক নিষেধাজ্ঞা ভঙ্গ হয়নি এবং এই যে অন্যান্য নির্বাচন কমিশনার ক্ষমতার দিক থেকে তিনজনের ক্ষমতাই সমান, তিনজনের স্যালারিও সমান, 2,50,000 টাকা করে তিনজনের স্যালারি পায়। তাহলে ফাংশনগুলো একবার দেখে নিই, কোন কোন নির্বাচন পরিচালনা করে। তাহলে লোকসভা, রাজ্যসভা, বিধানসভা, বিধান পরিষদ এবং রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, এগুলো সব হচ্ছে নির্বাচন কমিশন পরিচালনা করে। বিধান পরিষদটা লেখা নেই, আমি এখানে লিখে দিলাম। Electoral roll, voter list creation করা, রিভিশন করা, মেনটেন্যান্স করা এবং সেই সঙ্গে ভোটার আইডি কার্ড প্রোভাইড করা। নির্বাচন সংক্রান্ত আচরণবিধি ডিক্লেয়ার করা, নির্বাচনী বলা হয় কোড অফ কন্ডাক্ট, সেটা ডিক্লেয়ার করা। পলিটিক্যাল পার্টিগুলোকে রেকগনাইজ করা, কারা জাতীয় দল হবে, কারা আঞ্চলিক দল হবে, এবং সেই সঙ্গে প্রার্থীদেরকে প্রধান টোটাল প্রত্যেকটা ক্যাম্পেনিং এর যে ফাইন্যান্স, অর্থাৎ কত টাকা তারা খরচ করতে পারবে প্রত্যেকটা দল, সেটার একটা লিমিট টেনে দেওয়া এবং ভোটার অ্যাওয়ারনেস তৈরি করা। এসভি যে অ্যাপ রয়েছে সেই অ্যাপের মাধ্যমে ভোটারদের মধ্যে সচেতনতা তৈরি করা। বিশেষ করে যখন ভোট হয়, ভোটের সময় প্রত্যেকটা প্রার্থীদের ডিটেলস ওই ওয়েবসাইটে দেওয়া থাকে, ওই অ্যাপের মধ্যে দেওয়া থাকে, তো সেগুলোকে মানুষজনকে অ্যাওয়ার করা যে কাকে তারা ভোট দিতে চলেছে, কারা তার প্রার্থী, এগুলো জানানো। পিটিশন এবং অ্যাপয়েন্টমেন্ট, পদ এবং নিয়োগ, ভারতের রাষ্ট্রপতির দ্বারা প্রত্যেককে নিয়োগ করা হয় 6 বছর বা 65 বছর বয়স, যেটা আগে আসবে তার রেসপেক্টে তাদের কার্যকাল নির্দিষ্ট হয়। আর চেয়ার হচ্ছেন অবশ্যই আমাদের কমিশনের প্রধান হিসেবে, নির্বাচন কমিশনের প্রধান হিসেবে ELECTION কমিশন অফ ইন্ডিয়া নেতৃত্ব দেয়। ফ্রি অ্যান্ড ফেয়ার ELECTION করা তার অন্যতম দায়িত্বের মধ্যে পড়ে। নির্বাচন সংক্রান্ত নীতি নির্ধারণ করা তার দায়িত্বের মধ্যে পড়ে এবং বিভিন্ন নির্বাচন সংক্রান্ত ডিসপিউট, অর্থাৎ কোন একটা নির্বাচন করাতে গিয়ে নির্বাচনের কোনো প্রশ্ন উঠলো যে নির্বাচনটা বুথ রিগিং হয়েছে বা নির্বাচন ডিসপিউট হয়েছে, তো সেটা পুনরায় নির্বাচন হবে কি হবে না তার সিদ্ধান্ত ELECTION কমিশনই নেয়। স্টেটের সঙ্গে কোঅর্ডিনেশন করা, কারণ রাজ্যের সঙ্গে সঙ্গে কেন্দ্র সবটাই তো নির্বাচন কমিশনই পরিচালনা করে, ফলে স্টেটগুলোর সঙ্গে কোঅর্ডিনেশন করা যাতে নির্বাচনটা সঠিকভাবে পরিচালিত হতে পারে তার দায়িত্ব নির্বাচন কমিশনের। এই জন্য দেখা যাবে যে রিজিওনাল ইলেকশন কমিশনারকে অ্যাপয়েন্ট করার একটা রেওয়াজ রয়েছে ইন্ডিয়াতে। ধরো কোন একটি অঞ্চলে নির্বাচন হবে, তো সেখানে একটা 4টে 5টা স্টেট পিছু একজন করে রিজিওনাল ইলেকশন কমিশনার রাখা হলো, যার কাজ হচ্ছে ওই রাজ্য নির্বাচনের সঙ্গে কেন্দ্রের কমিউনিকেট করা। এই রিজিওনাল নির্বাচন কমিশনারকে অ্যাপয়েন্ট করার অথরিটি প্রেসিডেন্টের হাতেই রয়েছে। করার আগে চিফ ইলেকশন কমিশনারের সঙ্গে বা ELECTION কমিশন অফ ইন্ডিয়ার সঙ্গে কনসাল্ট করে নিতে হয়। এখানে একটা চার্ট করে দিয়েছি, এই চার্টের মধ্যে পুরো ভারতবর্ষের নির্বাচনটা সুন্দর করে দেখতে পাবে। এখানে বলে রাখি ভাই, এখন কিন্তু রাজ্যসভার যে ভোট, এটা কিন্তু ওপেন ব্যালট ভোট হয়, বাকি সব সিক্রেট ব্যালট, কিন্তু এইটা একমাত্র ওপেন ব্যালট ভোট হয়, যাতে কেউ ক্রস ভোট না করে, এটা যাতে চেকিং হয়, তার জন্য এটা শুরু হয়েছে। এখনো ওপেন ব্যালট, আগে এটা সিক্রেট ব্যালটই ছিল। তাহলে প্রথমেই ফোকাস করি লোকসভা ভোট। ভারতবর্ষের লোকসভা ভোট কি কি দেওয়া আছে, ইলেকশনটার নাম, কে নির্বাচনটাকে পরিচালনা করে, নির্বাচনের পদ্ধতিটার নাম কি, নির্বাচনের মেথডটা কেমন, ডিরেক্ট না ইনডিরেক্ট, এটা কার উপর ভিত্তি করে হয় নির্বাচনটা, আর কোন আর্টিকেলে ফোকাস করা আছে। ফার্স্ট অফ অল লোকসভা নির্বাচন। তোমরা জানো লোকসভা নির্বাচনকে আমরা কি বলি? সাধারণ নির্বাচন, গোটা দেশের মানুষ অংশগ্রহণ করে। তাহলে এটাকে পরিচালনা করে ভারতের নির্বাচন কমিশন। কি পদ্ধতি ফলো হয় মনে রাখবে, ডিরেক্ট ভোট মানে সেটা হচ্ছে first past the post electoral system. এটাকে আমরা কি বলি? এটাকে প্লুরালিস্টিক ভোটিং সিস্টেম বলি, প্লুরালিস্টিক ভোটিং সিস্টেম বা সাধারণ ভোট, সাধারণ নির্বাচন পদ্ধতি বলি, সাধারণ নির্বাচন পদ্ধতি বলি। কারণ এখানে চারজন পাঁচজন যারাই দাঁড়াবে সব থেকে বেশি ভোট যে পাবে সে জিতবে। এটা কার উপর ভিত্তি করে হয়? সাধারণ নির্বাচন মানে জানবে সার্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকারের ভিত্তিতে হয়, সার্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকারের ভিত্তিতে। আমাদের ভারতবর্ষে সার্বজনীন প্রাপ্তবয়স্ক বলতে কত বছরকে বোঝানো হয়? আগে ছিল 21 বছর, এটা কমিয়ে এখন করা হয়েছে 18 বছর। 61 অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 1989-এ এটা কার্যকরী হয়েছে। তার আগে ভারতবর্ষে 21 বছরকে ধরা হতো প্রাপ্তবয়স্ক। এই নির্বাচনের আর্টিকেল হচ্ছে 324। একটু আগে আমরা ফাংশন দেখছিলাম, সেখানে দেওয়া আছে নির্বাচন কমিশন এই নির্বাচন পরিচালনা করবে। এরপরে আমরা বিধানসভা সেম লাইক, ওটা যদি গোটা দেশের কথা বলছিল, এটা স্টেটের মধ্যে হবে নির্বাচন। এখানেও ডিরেক্ট ELECTION, এখানেও সার্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকার, এখানেও আর্টিকেলটা 324। এরপরে আছে রাজ্যসভা ভোট। এতক্ষণ তো সব সিক্রেট ব্যালট ভোট হচ্ছিল এগুলো, এটাও সিক্রেট ব্যালট, এটাও সিক্রেট ব্যালট, কিন্তু এটা ওপেন ব্যালট ভোট হয়। এখানে ভোট কারা দেয়? এমএলএরা ভোট দেয়। এখানে সিঙ্গেল ট্রান্সফারেবল ভোট সিস্টেম বা একক হস্তান্তরযোগ্য ভোট পদ্ধতি ফলো হয়, যা কিনা পরোক্ষ নির্বাচনকে ইন্ডিকেট করে। এখানে যার উপর ভিত্তি করে ভোট হয় তাকে আমরা বলি প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা সমানুপাতিক প্রতিনিধিত্ব। আমি একটু আগে এর আগের ক্লাসে বলেছিলাম যে প্রতিনিধিত্ব যখন সমানুপাতিক প্রতিনিধিত্ব, এটা হচ্ছে গণতন্ত্রের সঠিক রূপায়ণ। কারণ এই first past the post electoral সিস্টেমে কম ভোট পেয়েও জেতার চান্স থাকে, এখানে কিন্তু সেই চান্স থাকবে না। যাকেই জেতাবে সে মোর দ্যান 50%-এর ক্যাপাসিটি নিয়ে জিতবে। ওকে, নেক্সট এটা ইনডিরেক্ট ELECTION হয়, যেহেতু আমরা ভোট দিই না, আমাদের ইলেক্ট করা এমএলএরা ভোট দিচ্ছে। বিধান পরিষদও সেম, এখানেও ELECTION কমিশন অফ ইন্ডিয়া করে, একই পদ্ধতির নাম সিঙ্গেল ট্রান্সফারেবল ভোট সিস্টেম। পরোক্ষ ভোট হয়, আমরা ভোট দিই না, আমাদের নির্বাচিত করা যারা সদস্য রয়েছে পঞ্চায়েত মিউনিসিপ্যালিটির মেম্বার এমএলএরা, তারা ভোট দেয়। এখানেও পদ্ধতির নাম সমানুপাতিক প্রতিনিধিত্ব, অর্থাৎ যে অনুপাতে জনগণের রিফ্লেকশন রয়েছে প্রতিনিধি নির্বাচনে তারই রিফ্লেকশন এখানে পড়বে। নির্বাচনের আর্টিকেল সেম 324।
এরপরে প্রেসিডেন্টের নির্বাচন, ভাইস প্রেসিডেন্ট নির্বাচন দুটোই আমরা দেখবো election commission of India conduct করে, আর একই পদ্ধতি, single transferable vote system. Indirect পদ্ধতি আমরা জানি প্রেসিডেন্টের ভোট, ভাইস প্রেসিডেন্টের ভোট কোনোটা আমরা ভোট দিই না, আমাদের করা ইলেক্টেড এমএলএ এমপি তারা ভোট দিচ্ছে। প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতির নাম আর্টিকেল 54 আর 66, আর্টিকেলটা কিন্তু আলাদা। প্রেসিডেন্টকে ইলেক্ট করে 54 নম্বর আর্টিকেল অনুযায়ী, 66 নম্বর আর্টিকেল অনুযায়ী ভাইস প্রেসিডেন্টকে ইলেক্ট করতে পারে। এরপরে পঞ্চায়েত ELECTION, মিউনিসিপ্যালিটি ELECTION আর কর্পোরেশন, তিনটে স্টেট ELECTION কমিশন পরিচালনা করে। ভারতের প্রত্যেকটা স্টেটে স্টেট ELECTION কমিশন তৈরি করা হয় স্ট্যাচুটারি বডি হিসেবে, আইনি বডি, ঠিক আছে, স্ট্যাচুটারি বডি হিসেবে তৈরি করা হয়। এই বডিটাই পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি এবং কর্পোরেশনের ভোট পরিচালনা করে। এখানেও ওই সাধারণ নির্বাচন পদ্ধতি ফলো হয় এবং ডিরেক্ট পদ্ধতিতে ভোট হয় এবং সার্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকারের ভিত্তিতে ভোট হয়। তাহলে এই ডিরেক্ট ইনডিরেক্টটা দেখেই কিন্তু তোমরা বুঝতে পারবে কোন নির্বাচনের পদ্ধতির কি নাম। এখানে আর্টিকেল দেওয়া আছে 243-এর কেতে পঞ্চায়েতের ভোট, 243-এর জেড এতে মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশনের ভোট পরিচালিত হয়। তো এই হচ্ছে চার্ট, খুব সিম্পল একটা চার্ট, খুব ভালো করে যেটা মনে রাখো। এই ELECTION সংক্রান্ত ম্যাক্সিমাম কোশ্চেনের আনসার এই চার্ট থেকে দিয়ে দিতে পারবে, সেটা আর্টিকেল হোক কিংবা কে নির্বাচন করে, কোন নির্বাচন পদ্ধতি ফলো হয়, কার উপর ভিত্তি করে হয়, কিংবা কোন কোন নির্বাচন কন্ডাক্ট করে, সব ক্ষেত্রেই একটাই চার্টে ইজিলি আনসার করে দিতে পারবে। চলে আসবো নেক্সট। ভারতবর্ষে তোমরা জানো যে জাতীয় দল রয়েছে এই মুহূর্তে 6টি, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, ভারতীয় Janata Party, Communist Party of India Marxist, Bahujan Samaj Party, National People's Party আর আম আদমি পার্টি। এই পার্টিগুলো কবে এই তকমা পেয়েছে, ন্যাশনাল স্ট্যাটাস কবে পেয়েছে? ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস 1885-এ প্রথম ফর্মেশন হয় আর 1951 সালে জাতীয় পার্টি জাতীয় দলের তকমা পেয়েছে, তখন থেকেই রয়েছে। ভারতীয় জনতা পার্টি 1980 সালে ফর্মেশন হয়েছে, 1989 সালে জাতীয় দলের তকমা পেয়েছে, তখন থেকে আছে। 1964 সালে Communist Party of India Marxist ভারতবর্ষে ফর্মেশন করেছে এবং 1989 সালে সে জাতীয় দলের তকমা পেয়েছে, তখন থেকে রয়েছে। বিএসপি 1984 সালে ফর্মেশন করেছে, 1997-এ তকমা পেয়েছে। 2013 সালে এনপিপি ফর্ম করে, 2019-এ তকমা পায় জাতীয় দলের এবং 2012 সালে ফর্মেশন করে 2023 সালে আম আদমি পার্টি জাতীয় দলের তকমা পেয়েছে। এর মধ্যে রিসেন্টলি বাতিল হয়েছে ন্যাশনালিস্ট কংগ্রেস পার্টি, এনসিপি, শরদ পাওয়ারের দল বাতিল হয়ে গেছে। আর একটা হচ্ছে সিপিআই, সেটাও বাতিল হয়ে গেছে ন্যাশনাল পার্টির তকমা। আর একটা হচ্ছে টিএমসি, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস, সেটাও তকমা বাদ হয়ে গেছে। সেগুলো দিয়ে কোশ্চেন দেয়। স্টেট উইথ স্ট্রং প্রেজেন্স কোন কোন স্টেটে রয়েছে একটু এখানে ইন্ডিকেট করে দেওয়া হয়েছে। যেহেতু আমরা কংগ্রেস, বিজেপি গুলো প্যান ইন্ডিয়ার পার্টি, কিন্তু এই পরের গুলো সিপিআইএম এটা কেরালা, ত্রিপুরাতে বেশি অ্যাক্টিভ, উত্তরপ্রদেশ, পাঞ্জাব, উত্তরাখণ্ডে হচ্ছে বিএসপি অ্যাক্টিভ, মেঘালয়, মণিপুর, অরুণাচল প্রদেশের মতো স্টেটগুলো নর্থ ইস্টের মধ্যে এনপিপি প্রচুর পপুলার, আগাথা সাংমা কর্নাড শর্মা, এরা হচ্ছে সব ওখানকার অন্যতম পার্টির লিডার। আর আম আদমি পার্টি তোমরা জানো দিল্লি, পাঞ্জাব এবং গুজরাট এই বেল্টগুলোতে স্ট্রং। সো এই হচ্ছে বিভিন্ন জাতীয় দলগুলোর। মনে রাখবে জাতীয় দলগুলোর ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটাই তকমা দেওয়ার অথরিটি হচ্ছে ভারতের নির্বাচন কমিশন, এবং নির্বাচন কমিশন সেটা নির্দিষ্ট কিছু ক্রাইটেরিয়ার উপর ভিত্তি করে সেই স্ট্যাটাস দেয়। এক্ষেত্রে আরেকটা জিনিস বলে রাখা উচিত, আমাদের ভারতবর্ষের নির্বাচন কমিশন কিন্তু নির্দিষ্ট কিছু ক্রাইটেরিয়ার কারণে কোনো একজন মেম্বারকে ডিসকোয়ালিফাই করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। আমাদের ভারতবর্ষে আর্টিকেল 102 এর ক্লজ 2, 102 এর ক্লজ 2 আর 191 এর ক্লজ 2, এই দুটো আর্টিকেলের থ্রু দিয়ে এমপি এবং এমএলএ এমএলসিদের মেম্বারশিপ ডিসকোয়ালিফাই করে দিতে পারে, এই কারণে যে সে দল ছেড়ে দিয়েছে। এই দল ছেড়ে দেওয়ার কারণে, দলীয় সদস্যপদ ছেড়ে দেওয়ার কারণে যে আইনের আওতায় তারা অপরাধী বলে গণ্য হয়, that is anti defection act, এটা 52 অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে 1985-এ ফরমেশন করেছে এবং এর ভিত্তিতে ভারতবর্ষের প্রিসাইডিং অফিসার যারা রয়েছে নির্দিষ্ট সংশ্লিষ্ট হাউসের, অর্থাৎ এমপিদের ক্ষেত্রে লোকসভার স্পিকার, রাজ্যসভার চেয়ারম্যান, আর এমএলএ এমএলসিদের ক্ষেত্রে বিধানসভা স্পিকার এবং বিধান পরিষদের চেয়ারম্যান, এরা কোনো একজন মেম্বার ডিসকোয়ালিফাই করার অথরিটি এনজয় করেন এবং করার আগে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার সঙ্গে কনসাল্ট করে নেয়। এছাড়াও তোমরা নিশ্চয়ই জানো যে ভারতবর্ষে বিভিন্ন সময় সেন্সাস হয় এবং সেন্সাসের ভিত্তিতে বিভিন্ন কনস্টিটিউয়েন্সিগুলোকে রিকনস্ট্রাক্ট করা হয়। অর্থাৎ রিসেন্টলি আমাদের জম্মু অ্যান্ড কাশ্মীরে ইলেকশন হয়েছে, তোমরা জানো, সেখানে কিন্তু ডিলিমিটেশন কমিটি তৈরি হয়েছে। এই ডিলিমিটেশন কমিটি জম্মু অ্যান্ড কাশ্মীরের নতুন 90টা যে কনস্টিটিউয়েন্সি করা হয়েছে বিধানসভা, সেটা ঠিক করে দিয়েছে। এভাবে প্রত্যেকটা স্টেট এবং ইউটির যে নাম্বার অফ কোন এরিয়াতে পপুলেশন অনুযায়ী কতগুলো কনস্টিটিউয়েন্সি হবে সেটা ডিকটেট করার অথরিটি এনজয় করে। এবং আমাদের ভারতবর্ষে ডিলিমিটেশন কমিশন এখন অবধি 4 বার তৈরি হয়েছে। নেক্সট আবার 2026 সালের পরে যে সেন্সাস হবে সেই সেন্সাসের পরে তৈরি হবে। এক্ষেত্রে আরেকটা নির্বাচন সংক্রান্ত বিষয় আমাদের জেনে রাখা উচিত, সেটা হচ্ছে রিসেন্টলি আমাদের মহিলাদের জন্য বিধানসভা এবং লোকসভাতে আসন সংরক্ষণের সংবিধান সংশোধন সম্পন্ন হয়েছে, 106তম সংবিধান সংশোধন, এবং এই সংশোধন অনুযায়ী 33% সিট অর্থাৎ 1/3 of total seats Lok Sabha and বিধানসভাতে মহিলাদের জন্য সংরক্ষিত থাকবে ফর 15 ইয়ার্স। যে ডেট থেকে এটা স্টার্ট হবে সেই ডেটটা সরকার গেজেটের মাধ্যমে ডিক্লেয়ার করে দেবে। সংবিধান সংশোধন কমপ্লিট, বাট এটাকে এখনো কার্যকরী করা হয়নি। এফেক্টিভ করা হবে 2026-এর পরে যখন নতুন কনস্টিটিউয়েন্সি তৈরি করা হবে, ডিলিমিটেশন কমিটি তৈরি করে সেই কমিটির রেসপেক্টের ওপর বেস করে এটা করা হবে। আর একটা জিনিস জেনে রাখা উচিত, সেটা হচ্ছে আর্টিকেল 326, রাইট টু ভোট আমরা বলি, ভোটাধিকার। ভারতবর্ষে 18 বছর বয়স্ক প্রত্যেকটা ব্যক্তি ভোট দিতে পারে। একটু আমি বলছিলাম যে 61 অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে এই ভোটিং এজটাকে কমিয়ে দেওয়া হয়েছে, 21 ইয়ার্স থেকে এখন এটা 18 ইয়ার্স হয়ে গেছে। তো এইগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়।
regarding the election of India. চলে আসবো নেক্সট পোর্শনে। তাহলে আমরা এই পোর্শন থেকে যে বিষয়গুলো মনে রাখবোই সেটা হচ্ছে নাম্বার 1, নির্বাচন কমিশন একটি সাংবিধানিক সংস্থা, আর্টিকেল 324-এর ডিটেলস দেওয়া আছে এবং নিরপেক্ষ নির্বাচন পরিচালনা করাই তার দায়িত্ব। এটি লোকসভা, রাজ্যসভা, বিধানসভা, রাষ্ট্রপতি, বিধান পরিষদ এই নির্বাচনগুলো পরিচালনা করে থাকে। এছাড়াও বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে স্বীকৃতি দেওয়া, তাদেরকে প্রতীক ভাগ করে দেওয়া, আচরণবিধি নির্দিষ্ট করে দেওয়া বা রক্ষা করা, এগুলো সব নির্বাচন কমিশনের দায়িত্বের মধ্যে পড়ে। প্রধান নির্বাচন কমিশনার নির্বাচন কমিশনের নেতৃত্ব দেন এবং স্বচ্ছতা নিশ্চিত করেন। রাজনৈতিক হস্তক্ষেপ কমিশনকে রক্ষা করে সবসময় এবং নিরপেক্ষতা বজায় রাখতে সাহায্য করে। ভারতের প্রধান নির্বাচন কমিশনারকে রিমুভ করার জন্য সুপ্রিম কোর্টের জাজেসদেরকে যেভাবে রিমুভ করা হয় সেই প্যাটার্ন ফলো করা হয়। নির্বাচন কমিশনারদের কোয়ালিফিকেশন কিছু বলা নেই, সাধারণত আইএএস লেভেলের যারা লোকজন রয়েছে তাদেরকেই করা হয়, কখনো কখনো জুরিস্ট সেক্টর থেকেও করতে পারে, কোনো নির্দিষ্ট করা নেই। আর অন্যান্য নির্বাচন কমিশনারকে রিমুভ করার ক্ষেত্রে আমরা দেখব রাষ্ট্রপতি প্রধান নির্বাচন কমিশনারের রেকমেন্ডেশন বা অ্যাডভাইসের উপর বেস করে রিমুভ করতে পারেন। আর ঠিক এই পথ ধরেই ভারতবর্ষের প্রধান নির্বাচন কমিশনার বাকি নির্বাচন কমিশনার থেকে বেশি ক্ষমতা ভোগ করে ফেলেন। আমাদের ভারতবর্ষে এখনো অবধি কোনো নির্বাচন কমিশনারকে রিমুভ করা হয়নি। ভারতের প্রথম নির্বাচন কমিশনার ছিলেন সুকুমার সেন, যিনি মোর দ্যান 100 ডেজ ধরে নির্বাচন সংগঠিত করেছিলেন। এটাই ভারতবর্ষের ইতিহাসে সবথেকে দীর্ঘমেয়াদী নির্বাচন। 1952 বলা হলেও নির্বাচনটা স্টার্ট হয়েছিল 51-এ, শেষ হয়েছিল 52-তে, কিন্তু সিঙ্গেল ইয়ার দিয়ে কোশ্চেন দিলে প্রথম নির্বাচন কবে হয়েছে বললে 1952 বলতে হবে। ওকে, সো এই হচ্ছে আমাদের টোটাল নির্বাচন সংক্রান্ত বিষয়। সুপ্রিম কোর্টের বিচারকদের মতো তাকে অপসারণের পদ্ধতি ফলো করতে হয়, অর্থাৎ অভিশংসন বা ইমপিচমেন্ট প্রসেস। ইমপিচমেন্ট বলি আমরা ইংরেজিতে, বাংলায় হচ্ছে অভিশংসন। তো এই হচ্ছে টোটাল আমাদের নির্বাচন সংক্রান্ত প্রভিশন। আর একটা জিনিস এখানে বলে রাখি, that is article 325। এখানে আবার বলছে ভারতের নির্বাচন সংগঠিত করার ক্ষেত্রে কোনো ব্যক্তিকে প্রার্থী হওয়া বা কোনো ব্যক্তিকে ভোট দেওয়ার ক্ষেত্রে রিলিজিয়ন, রেস, কাস্ট আর সেক্স এই চারটের মধ্যে কোনো রকম, এই চারটের বেসিসে কোনো রকম পার্সিয়ালিটি করা হবে না। অর্থাৎ কোনো একজন ব্যক্তি এইগুলো নির্বিশেষে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে as a voter or as a candidate. So এই হচ্ছে আমাদের নির্বাচন সংক্রান্ত টোটাল বিষয়। আশা করছি বিষয়টা খুব ভালো করে বুঝতে পারলে। যতটা সম্ভব জিস্ট করে এবং যতটা সম্ভব শর্ট করে পুরো বিষয়টাকে কিন্তু ডিসকাস করে দিয়েছি। খুব ভালো করে পড়াশোনা করো আর রিভিশন দাও, এবং অবশ্যই আমাদের যে উড়ান পাঠশালার অ্যাপ রয়েছে ডাউনলোড করো। ডাউনলোড করে ফ্রি অফ কস্ট প্রত্যেকটা ক্লাস, ক্লাসের PDF notes plus extra study notes এবং মক টেস্ট, প্র্যাকটিস সেট এগুলো দাও। চলো দেখা হচ্ছে নতুন ক্লাসে নতুন টপিকের সঙ্গে।